কে আছেন লেবু খায়েন কারণ আপনি এখনো ভাবেন আমি আপনার মিস করি হায় রে আপনার নামটা জানি কি সেটাও মনে রাখিনি আগে যেখানেই যাইতাম সেখানেই দেখতাম সভাপতি আর এখন যেখানেই যাই সেখানেই দেখি সমন্বয়ক ভাই বুঝতেছিনা দেশের পরিবর্তন হইছে নাকি খুব টেনশন আছি ছোটবেলায় যাদের সাথে বিয়ে বিয়ে খেলছিলাম তাদের সাথে ডিভোর্স করা হয়নি আরে রে তুমি আমার গার্লফ্রেন্ড আই লাভ ইউ কিছু স্কিল খাবি স্বপ্নে আমার ঘুম ভাইয়া ভাই কিসের বাজনা ভাইয়া কবে আইবা ড্রাইভারের বউ আর লাল শাড়িতে চাইজা ভাই এক টাকা দিয়ে দুইটা চকলেট দেন তো আমার লগে থাকলে সব সময় এমন খাওয়া দাওয়ার উপরে থাকবে মাঝে মাঝে মন চায় তোমারে সিরাজ ওটা দিয়া মারি আমি নাকি তোমার দুনিয়ার সব অথচ আমি যখনই ফোন দেই তখনই ব্যস্ততা দেখাও কত মানুষকে ফিরিয়ে দিলাম তোমাকে পাওয়ার আশায় আর সেই তুমি কিনা মুগ্ধ হলে অন্যের ভালোবাসায় হাই তোমার ব্যাগ যাও আই দে চলে যাবো কিন্তু আর একটা পটাই ফেলবো কিন্তু বউ হচ্ছে নিজের জিনিস আর অন্যের বউ হচ্ছে শখের জিনিস কি করে এটা কি করে প্রসঙ্গ যখন বিয়ে করার তখন সেই প্রসঙ্গই বাদ কি করে কি করে আমি তো আমার ফেসবুকের পাসওয়ার্ডে কয়দিন পর পর ভুলে ভুলিয়াছি আর তুই কেমনে ভাবলি যে তুই চলে গেলাম তোমরা মনে এই আপু আপনার খোলা আমার বন্ধুর আম্মু কয় আমার ছেলেখাই ভালো করেই চিনি তার গার্লফ্রেন্ড কয় আমার বয়ফ্রেন্ড তার আম্মুর চাইতেও বেশি চিনি

হাতে গোনা পাঁচটা ক্ষমা থাকলে এনাফ আমি বিবাহিত জানার পরও কিছু কিছু ছেলেরা বলে কোনো সমস্যা নাই আমি তোমাকে চাই পিনিকে আসেন ভাই লেবু খান তুমি আমাকে ভালোবাসছো এটাই তো অনেক তোমাকে পাওয়ার স্বপ্ন দেখাতো বিলাসিতা ভালবাসলে কি পেতে হবে থাক না কিছু অপূর্ণতা নাটক কম করো প্রিয় তুমি যে অন্য জনের প্রেমে আসক্ত ওইটা তোমার ব্যবহারে বোঝা যায় প্রিয় হলাও রে শোনো তোমার জন্ত্রে নাড়া এই তুমি কি করে দেশপ্রেমী মিরাজ আফরিদ লাগান হল করতে গেলেও তার ভোগ দরকার তাই গেছে হাজার হাজার মানুষ সাহায্য করবে সবই ভিহের খেলা ভাই সবই ভিহের খেলা যার জন্য শুরু করছে বহু ব্যবসা কি করে এত চিন্তা কইরা লাভ আছে তুমি যাবা আরেকজন আসবে তোমাকে নিয়ে ভাবার টাইম আছে ভুল মানুষ একবার করে দুইবার করে বারবার না চলে গেছ ভালো থেকো আমাকে আর পাবা না দেখতে সুন্দর নাও হতে পারি তাই বলে এতটাও সস্তা না তুমি কি ভেবেছিলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না ওরে সোনা তুমি আমার ভালোবাসা ছিলে অক্সিজেন না তুমি না আব্বুর সাথে প্রেম করে বিয়ে করছো তাহলে আমি সাথে প্রেম করলে কি সমস্যা ও চালু ভাই চালু ভাই হ্যাঁ ভাই ভাই আমার না ইমার্জেন্সি পাঁচশো টাকার খুব দরকার এই নেই সময় মতো দিয়ে দিস

How funny for that তোর গার্লফ্রেন্ড তো তোর লগে সিট করতেছে রে বা পূর্ণতা না অপূর্ণতা অপূর্ণতা বা অপূর্ণতা খাতুন না বেগম খাতুন চশমা না চশমা সাড়াটা চশমা লম্বাটা না খাটুটা লম্বাটা মাইয়া মানুষ কখনো এক পুরুষে আসক্ত হয় না আমি ঠিকই এক নারীতে আসক্ত ছিলাম